আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। এবং এই ভিডিওতে পাকিস্তানি ইন্সপায়ার্ডের আরও একটি চমৎকার কালেকশন নিয়ে চলে এসেছি। Adan's libas-এর এত সুন্দর দেখতে, যারা পার্টি লাভার আছেন অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। একদমই হচ্ছে ইউনিক একটি কালেকশন, হ্যাভি ওয়ার্কের কাজ। দেখতেই পাচ্ছেন ড্রেসটা দুটি কালার আছে, ইনশাল্লাহ দুটি কালারে আপনাদেরকে দেখিয়ে দিব। এত সুন্দর দুটি কালার, এটা তো ওয়ান অফ the most মানে সবার পছন্দের কালার ল্যাভেন্ডার, এটা দিয়ে স্টার্ট করব। আর এগুলো যে দোপাট্টা আছে, দোপাট্টা কিন্তু একদমই নতুন কিছু, যেটা হচ্ছে অরিজিনালি দুবাই সিল্কের দোপাট্টা, একদমই টেক্সচার দোপাট্টা আপনারা পাচ্ছেন ড্রেসের সাথে। এবং কিছু প্যাসেজ পেয়ে যাবেন, এগুলো কিভাবে বসাবেন সেটাও আমি ভিডিওতে বলে দিব। সো ফার্স্ট অফ অল আপনাদেরকে অর্ডারের প্রসেসটা বলি। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। রাইট now ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি, এত জোস ড্রেস, এগুলো কেউই মিস করতে পারবেন না, এত সুন্দর। এটা হচ্ছে আপনার কামিজটা দেখেন কত সুন্দরভাবে গর্জিয়াসভাবে কাজ করা আছে, নেক থেকে শুরু করে একদম টোটালিটাই কিন্তু খুবই গর্জিয়াস হ্যাভিভাবে কাজ করা। এখানে কিন্তু বোরিংয়ের ওয়ার্ক আপনারা পাবেন। আর ফিনিশিংটা দেখেন, এত নিখুঁত ফিনিশিং আপনারা পাচ্ছেন ড্রেসের সাথে, একদম অল ওভার গর্জিয়াসভাবে কাজ করা থাকবে। এবং এটার যে দোপাট্টাটা আছে, রাইট now আমি দোপাট্টাটা দেখিয়ে দিব। তার আগে হচ্ছে আপনাদেরকে হাতার কাপড়টা দেখিয়ে দিই, এগুলো কিন্তু সব কিছু পার্ট পার্ট করা থাকে। আর এখানে যে প্যাসেজগুলো আছে, আর রাইট now আমি প্যাসেজটা একটু দেখিয়ে দিই। এটা হচ্ছে আপনারা নেকে বসাবেন, এই যে এখানে বসিয়ে নেবেন, অবশ্যই ভালো টেলার্সকে দিয়ে মেক করাবেন। দেন এখানে আরেকটি প্যাসেজ আছে, যেটা হচ্ছে আপনারা নিচে বসাতে হবে, একদম নিচের এখানে বসিয়ে নেবেন, একদম এখানটাতেই আপনারা বসাবেন, এটা ফিট করবেন, খুব সুন্দরভাবে ফিট করতে হবে। এবং থার্ড নাম্বার আরেকটি প্যাসেজ আছে, যেটা হচ্ছে হাতার মধ্যে দেওয়ার জন্য। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার হাতাতে দেওয়ার জন্য। এত সুন্দর কালেকশন, মানে এগুলো যতই দেখবেন ততই ভালো লাগবে, চমৎকারভাবে ডিজাইন করা থাকে। অ্যান্ড যে হাতার কাপড়টা আছে, হাতাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, এখানে কিন্তু এক্সট্রা এই লেয়ারটি আপনারা অবশ্যই ফিট করে নেবেন। এগুলো যখন আপনারা মেক করে পরবেন, ট্রাস্ট মি, মনেই হবে না যে এত কম বাজেটে আপনারা এই ড্রেসগুলি পারচেস করতে পেরেছেন। টোয়েন্টি টোয়েন্টি ফাইভের একদম আপডেট কালেকশন হচ্ছে এগুলি। যারা গর্জিয়াস পার্টি অ্যাটেন্ড ড্রেস চাচ্ছেন, অবভিয়াসলি এগুলো মিস করতে পারবেন না। এবং যে দোপাট্টাটা আছে, লাক্সারি একটি দোপাট্টা, অরিজিনালি দুবাই সিল্কের এই দোপাট্টাটার মধ্যে এত সুন্দর কালার কম্বিনেশন করা আছে। সাথে এখানে দেখেন খুবই টেক্সচার আর এখানে ওয়ার্ক দেওয়া আছে, দেখেন কত সুন্দর একদমই। এটা হচ্ছে ফ্যাব্রিক টেক্সচার। অ্যান্ড এটার যেই লুকিংটা আছে, রাইট now আমি আপনাদেরকে লুকিংটা দেখিয়ে দিচ্ছি, খুবই চমৎকার। আপনার ল্যাভেন্ডার কালারের সাথে এত সুন্দর একটি দোপাট্টা যখন আসে, আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
সো এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা, জাস্ট have a look, কতটা গর্জিয়াস পাবেন আপনি ড্রেসটা। আর এই ড্রেসগুলোর প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র দুই হাজার টাকা করে। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে খুব দ্রুত পারচেস করে ফেলবেন। আরেকটি কালার আছে, সেই কালারটা এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যেটা হচ্ছে ক্রিম হোয়াইটের মধ্যে। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। এগুলো যত দেখাবো ততই আপনাদের ভালো লাগবে। একদম আপডেট কালেকশন, দেখেন কত সুন্দরভাবে কাজগুলি করা আছে, এত চমৎকার। আজকের ভিডিওটা যতজন আপু দেখবেন ততজন আপুরই ভালো লাগবে এবং অবশ্যই এগুলো শেয়ার করে রাখবেন রাখবেন যেন ভিডিওটি হারিয়ে না যায়। এত সুন্দর কালেকশন আপনাদেরকে দিচ্ছি। অ্যান্ড এটা হচ্ছে আপনার দোপাট্টাটা, দেখেন কতটা লাক্সারিয়াস, মাশাআল্লাহ বিশাল সাইজের দোপাট্টা। এবং এটার যে প্যাসেজগুলো আছে সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সো এটা হচ্ছে নিচের প্যাসেজটা, আর সম্পূর্ণ জামাটার লুকিংটা দেখেন কতটা গর্জিয়াস লাগবে। মাত্র দুই হাজার টাকাতে আপনারা Adan's libas-এর এত সুন্দর এই কালেকশনটি পেয়ে যাচ্ছেন, একদমই আপডেট পার্টিওয়ার কালেকশন। সো এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। অ্যান্ড যারা অর্ডার করবেন আমাদের এই নাম্বারে যোগাযোগ করবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।